নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 7 ফেব্রুয়ারি বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, দিন এবং রাত যেমন 24 ঘন্টা হয়, তেমনি 12 12 24 বার দিনে এবং রাতে কিন্তু শুভ এবং অশুভ সময় আসে। এই শুভ সময় আমরা যদি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা সহজেই সফলতা পেতে পারি। তাছাড়া আজকের শুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 23শে মাঘ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 49 এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 52। আজ দ্বাদশী তিথি আছে 11টা 21 পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি 3টে 19। বজ্রযোগ তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি। পূর্বাষাঢ় নক্ষত্রে আজকের এই নক্ষত্রে নতুন পোশাক পরলে শারীরিক অসুস্থতা বা রোগ শোকের ভয় থাকে এবং এই নক্ষত্রে অগ্নি সম্পর্কিত কার্য আরম্ভ, বিষজনিত ঔষধ প্রস্তুত, অস্ত্র ক্রয় বিক্রয়, অস্ত্রোপচার, অগ্নিসংযোগ এবং ক্রূর কার্যের জন্য নির্দিষ্ট। সুপ্রিয় বন্ধু, আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু শ্বাসের মধ্যে জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। আজকের এই দিনে এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটা আপনার খুব ভালো যাবে, সব কর্মে সফলতা পাবেন। এর বিপরীত অর্থাৎ সকালে যদি সূর্য উদয়ের সময় আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কিন্তু আপনার কোনো না কোনো সমস্যা অবশ্যই হবে। এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
৭ ফেব্রুয়ারী বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতিতে কোনো শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। স্কুল কলেজের শিক্ষকদের কাজের পরিবেশ অনুকূলে আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। ধর্মীয় কোনো কাজে আজ অংশ নিতে পারেন। রাতের দিকে পিতার সাহায্য পাবেন। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত ও শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 40 থেকে 8টা 52 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 53 থেকে 4টে 10। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা পাওনা টাকা আদায় করতে পারছেন না, তাহলে পাওনা টাকা আদায় করার জন্য আপনারা শনিবার দিন থেকে শুরু করে 5টি লবঙ্গ প্রদীপের ভিতর দিয়ে দরজার দুধারে দুটো প্রদীপ জ্বালান, পরপর 5 দিন করুন। 7 ফেব্রুয়ারি বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে কিছু লাভের আশা করা যায়। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। পাওনাদারদের টাকা পরিশোধের সুযোগ আসবে। রাতে বিদেশ সংক্রান্ত কাজকর্মে অগ্রগতি আশা করা যায়। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফল হতে পারবেন। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 40 মিনিট থেকে 10টা 52 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 53 মিনিট থেকে 6টা 10 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় রোজগার বৃদ্ধি করতে এবং উপার্জন বাড়াতে আপনারা একটি মাটির ঘটে ইঁদুর মাটি ভর্তি করে বাড়ির ঈশান কোণে শুক্লপক্ষের বৃহস্পতিবারে পুঁতে দিন। 7 ফেব্রুয়ারি বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক কাজে ভালো যাবে। জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজকর্ম নিয়ে কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে আজ সতর্ক থাকতে হবে। যানবাহন ক্রয় করার সুযোগ আসতে পারে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সব দিক থেকে আপনি শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট হবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 12টা 40 মিনিট থেকে 12টা 52 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 53 মিনিট থেকে 8টা 10 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের শারীরিক দুর্বলতা দূর করতে আপনারা একটি জলশঙ্খ নিয়ে তার মধ্যে সন্ধব লবণ পূর্ণ করে আপনার বিছানার গদির নিচে রেখে দিন। 7 ফেব্রুয়ারি বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকতে পারেন। আপনারা অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কাজে কর্মে মনোনিবেশ কিছুটা কষ্টকর হবে। কর্মস্থলে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। ব্যবসা ক্ষেত্রে কিছু অগ্রগতির সুযোগ রয়েছে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে <clears throat> পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 2:40 থেকে 2:52 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8:53 থেকে 10:10। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আশেপাশের শত্রুতা কমাতে আপনারা একটি টিনের কৌটাতে 7টি গাঁট হলুদ, এক মুঠো কালো সর্ষে, 7টি জংধরা পেরেক, একটি লাল ইটের টুকরো ভরে বাড়ির ছাদে ঈশান কোণে রেখে দিন। 7 ফেব্রুয়ারি বুধবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল কাজকর্ম ও শিল্পকলার সাথে জড়িতদের জন্য উত্তম। সন্তানের সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি আপনার মানসিক বল বৃদ্ধি করবে। শিক্ষার্থীদের দিনটি ভালো যাবে। পড়াশোনায় অগ্রগতি বৃদ্ধি পাবে এবং রাতে রাগ ও জেদের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 4:40 থেকে 4:52 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10:53 থেকে 12:10। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অশান্তি থাকলে আপনারা একটি মাটির পাত্রে 21টা হলুদ, 21টা দূর্বা, 21টি ধান হলুদ কাপড়ে বেঁধে বাড়ির ঈশান কোণে রেখে ধূপ জ্বালান প্রতিদিন। 7 ফেব্রুয়ারি বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের দীর্ঘদিনের কোনো স্বপ্ন সাধ পূরণ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কোনো আত্মীয়ের সহায়তা পেতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত কাজে আজ অগ্রগতি হবে। যানবাহন মেরামতের কাজে কিছু ব্যয়ের সম্ভাবনা আছে। রাতে প্রেমের সম্পর্কে অগ্রগতি হবে। সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন।
কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 6টা 40 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 53 মিনিট থেকে 2টো 10 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা জটিল সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা একটি লাল ফুল তামার পাত্রে রেখে ফুলের উপর হলুদের গুঁড়ো দিয়ে তার উপর 5টি দূর্বা দিয়ে প্রতিদিন মঙ্গলের স্তব করুন। 7 ফেব্রুয়ারি বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার বৈদেশিক যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রকাশক, সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজে অগ্রগতি আশা করা যায়। ছোট ভাই বোনের কর্মস্থলে সাফল্য প্রাপ্তি। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীরা কিছু লাভের আশা করতে পারেন। রাতে পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, হলুদ বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 40 মিনিট থেকে 8টা 52 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 53 মিনিট থেকে 4টে 10 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, যদি ব্যবসায় মঙ্গলের কারণে ক্ষতি হয় বা তবে আপনারা প্রতি মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ঘট পেতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মঙ্গলচণ্ডীর পাঁচালী পাঠ করুন।
7 ফেব্রুয়ারী বুধবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ বকেয়া অর্থ লাভের প্রচেষ্টায় সফল হতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আয় রোজগার আজ বৃদ্ধি পাবে। সঞ্চয়ের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি আশা করা যায়। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। বকেয়া কিছু টাকা আদায় হওয়ার সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি রূপালি বা কালো রং ব্যবহার করলে অনেকটা কর্মক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। আজকের দিনের এবং রাতের শুভ সময় 10টা 40 থেকে 10টা 52 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 4টে 53 থেকে 6টা 10। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বিবাহতে বিভিন্ন বাধা বিপত্তি বা যাদের বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার কাঁচা হলুদ নারকেল জল দিয়ে বেটে মুখে বা গায়ে মেখে 20-25 মিনিট রেখে সাবান ছাড়া স্নান করুন, পরপর 13 সপ্তাহ করুন। 7 ফেব্রুয়ারী বুধবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কাজে কর্মে আপনার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। সামাজিক ক্ষেত্রে সম্মান লাভের যোগ আছে। রাতে আর্থিক অবস্থার উন্নতি হতে থাকবে। বকেয়া কিছু টাকা আজ আদায় হতে পারে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ কিন্তু আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 12টা 40 থেকে 12টা 53 পর্যন্ত এবং আজ আপনাদের অশুভ সময় 6টা 53 মিনিট থেকে 8টা 10 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যদি শত্রুতা থাকে এবং যদি গুপ্ত শত্রুতা বেশি থাকে, তাহলে আপনারা 3টি লবঙ্গ ঘি মাখিয়ে বাড়ির পশ্চিম দিকে খোলা জায়গায় কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। পরপর 15 দিন করতে থাকুন। 7 ফেব্রুয়ারি বুধবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসীদের কর্মস্থলে আজ আশানুরূপ আয় রোজগার বাড়ার সুযোগ আসবে। আইনগত জটিলতা থেকে রক্ষা পেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ আসবে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। আজকের দিনের এবং রাতের শুভ সময় 2টো 40 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 53 মিনিট থেকে 10টা 10 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা কোনো নারী বা পুরুষকে যদি কাছে পেতে চান, তাহলে আপনারা অশ্লেষা নক্ষত্রে অর্জুন গাছের মূল ছাগলের মূত্রের সঙ্গে পেষণ করে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে স্পর্শ করবেন। কাঙ্ক্ষিত ব্যক্তি অবশ্যই বশীভূত হবে। 7 ফেব্রুয়ারি বুধবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে আয় রোজগারে অগ্রগতি হতে থাকবে। ব্যবসায়িক কাজকর্মে আশাতীত অগ্রগতি আশা করতে পারেন। বড় ভাই বোনের সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েনের অবসান আশা করা যায়। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য লাভের যোগ আছে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন আজ, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে আপনার জন্য আজ সৌভাগ্য বয়ে আনতে পারে।
আজকের দিনের এবং রাতের শুভ সময় 4:40 থেকে 4:52 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10:53 থেকে 12:10। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শত্রুতা থাকে বা কেউ আপনাদের সাথে শত্রুতা করছে, তাহলে আপনারা রবিবার যেদিন পুষ্যা নক্ষত্র হবে সেই দিন অপরাজিতার মূল উত্তোলন করে ধারণ করলে আপনাদের শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। 7 ফেব্রুয়ারি বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বেসরকারি চাকরিদের কর্মস্থলে সাফল্য লাভের সুযোগ আসবে। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মতানৈক্যের অবসান আশা করতে পারেন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে আজ পিতার পরামর্শ কাজে লাগতে পারে। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল বা কমলা বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6:40 থেকে 6:52 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12:53 থেকে 2:10। মীন রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক উন্নতির জন্য আপনারা যেদিন রবিবারে পুষ্যা নক্ষত্রে হবে সেই দিন আপনারা বহেরা গাছের পাতা ও ফুল এনে লাল কাপড়ে মুড়ে অর্থের সিন্ধুকে বা টাকার বাক্সে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা।